মহামতি অশোক নিয়ে। তো আজকে এখানে অশোক পড়েছি, তাই ভাবলাম যে অশোকটা শেয়ার করে ফেলছি বা ফেলবো তোমাদের সাথে এখন, কারণ যদি শেয়ার না করি আমি ভুলে যাব। তো ভুলে যাওয়ার আগে থেকে কি এই একটা সাবস্টিটিউট কিছু রাখা দরকার, তো সাবস্টিটিউট কি তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো, অশোক, যাকে আমরা মহামতি অশোক বা সম্রাট অশোক বলে চিনি, উনি যে সময় ছিলেন ওই সময় মৌর্য যুগ চলছিল। তো মৌর্য যুগ যখন চলছিল, তো মৌর্য যুগের প্রথমে কে ছিল? মৌর্য যুগের প্রথমে কে ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর চন্দ্রগুপ্ত মৌর্য পর কে আসলো? বিন্দুসার। তারপর আসলো অশোক। তো আমরা এক এক মিনিটের জন্য একটু পরে নিচ্ছি যে চন্দ্রগুপ্তের মৃত্যুর পর তার পুত্র বিন্দুসার মগধের সিংহাসনে বসেন। মানে চন্দ্রগুপ্ত যখন মারা গেছেন তখন তার পুত্র বিন্দুসার সিংহাসনে বসেন। তিনি অমিত্রাঘাত উপাধি গ্রহণ করেছিলেন। মানে তিনি যখন সিংহাসনে বসেছিলেন তারপর ভালো ভালো কাজ করেছিলেন হয়তো বা তার জন্য তিনি কি অমিত্রাঘাত উপাধি একটা গ্রহণ করেছিলেন। ঠিক আছে। তো এই যে বিন্দুসার, সে যখন মারা যায় তারপরে কে আসলো? তারপরে আসলো অশোক। কিন্তু অশোক মানে সে সময় খুবই ছোট ছিল, তাই তার সিংহাসনে বসা নিয়ে অনেক রকম ফন্দি তৈরি হয়েছিল। তো অশোক যখন মানে সিংহাসনে বসার জন্য একটু অ্যাবেল হয়েছিল, ঠিক আছে, তো পিতামহ চন্দ্রগুপ্তের নেই সাম্রাজ্য বিস্তার তাহার স্বভাবত আগ্রহ ছিল। মানে অশোক যখন মানে তার যে পিতামহ চন্দ্রগুপ্ত, ঠিক আছে, তো চন্দ্রগুপ্ত মানে পিতামহ মানে কি বিন্দুসারের বাবা চন্দ্রগুপ্ত। অশোক কি ছিল চন্দ্রগুপ্তের মতন, সেও চাইছিল যে আমিও এখানে একটা বড় সাম্রাজ্য তৈরি করি, এবং সে পেরেছে। কিন্তু তার মধ্যে অনেকটা টুইস্ট চলে আসলো, কিন্তু কারণ কেন? তো ওই সময় তিনি যুদ্ধ করার সময় তিনি অনেক মানুষের হত্যা তিনি দে- দেখেছেন, ঠিক আছে। তো দেখো, এটা আমরা আস্তে আস্তে আসব। তো হ্যাঁ, অশোক যখন সিংহাসনে বসেন তখন তিনি সিংহাসন আরোহণ করার পর তক্ষশিলা বিদ্রোহ দমন করেছিলেন। ঠিক আছে। অশোক সিংহাসনে বসেই তক্ষশিলা যে বিদ্রোহ আছে ওইটা দমন করেছিল। তো রাজ্য অভিষেক নয় নয় বছর পরে হয়েছে। মানে সিংহাসনে যে বইছে ওইটা মানে নয় বছর পরে ওইটা অভিষেক হয়েছে। তো তিনি কলিঙ্গ নামে প্রতিবেশী রাজ্যটি মানে জয় করার উদ্দেশ্যে অগ্রসর হন। মানে তিনি তাই যখন এখানে বইছে, বওয়ার পর তাই কন্টিনিউয়াসলি এখানে কি হয়েছে যে কলিঙ্গ নামক একটা প্রতিবেশী রাজ্য আছে, ওই রাজ্যটা জয় করার জন্য তাই এখানে বইছে, সিংহাসনে বইছে অশোক। তো আমরা এখান থেকে জানতে পারতেছি যে ছোট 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 জিনিস, মানে অল্প অল্প জিনিস আমরা জানতে পারতেছি যে জানতে পারার মধ্যে হইলো জিনিসটা যে অশোক যখন সিংহাসনে বইছে তখন সে সিংহাসনে বইছে ঠিক আছে, কিন্তু তার রাজ্য অভিষেক হয়েছে নয় বছর পর। তো ভাবা যায়।
ঠিক আছে, তারপর প্রথমে বসে সে কলিঙ্গ বিজয় করার জন্য সে তার প্ল্যান করে। তো কলিঙ্গ যুদ্ধের কারণ কি ছিল? তো দেখো, কলিঙ্গ রাজ্যের সৈন্য সংখ্যা, রাজ্যের আয়তন বা লোক সংখ্যার অনুপাত অত্যাধিক ছিল। মানে ওই যে কলিঙ্গ রাজ্যটা ছিল ওইখানে লোক সংখ্যা ছিল অনেক, ওই কলিঙ্গ রাজ্যের লোক সংখ্যা অনেক বেশি ছিল। তো প্রতিবেশী কলিঙ্গ রাজ্য এরূপ সামরিক শক্তি সঞ্চয় এবং সামরিক আস্ফালন মৌর্য সাম্রাজ্যের নিরাপত্তার দিক হইতে স্বভাবত কাম্য ছিল না। ইহা ব্যতীত দক্ষিণ ভারতে যাতায়াতের জলপথ এবং স্থলপথ কলিঙ্গ নিয়ন্ত্রণ করিত বলে ইহা বা উহা কি হতো জয় করে রাজনৈতিক এবং সামরিক দিক দিয়ে প্রয়োজনও হইয়া পড়েছিল। মানে এখানে কি বলা হয়েছে, যে এখানে বলা হয়েছে যে যে এই যে অশোক কলিঙ্গ জয় করার একটা উদ্দেশ্য দেখো, যে সে যখন এখানে জয় করতে যাইতো সে দেখেছিল যে ওইখানে লোক সংখ্যা অনেক বেশি, আর সেখানে যে নিরাপত্তার দিক, ঠিক আছে, নিরাপত্তার দিক, সামরিক দিক, এই সবগুলা কিন্তু কলিঙ্গের মধ্যে অনেক বেশি ছিল আর খুব অ্যাডভান্স ছিল। ঠিক আছে, এই জন্য সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেছেন এবং তিনি ভেবেছেন যে না, আমি যদি কলিঙ্গ জয় করি তাহলে অবশ্যই আমিও আরো শক্তিশালী হয়ে উঠতে পারবো। ঠিক আছে, তো হ্যালো রাজেশ জি, হ্যালো। তো আজকে এখানে জানি না আপনি কোন বাংলা পারেন কি না, কিন্তু আজকে এখানে আমি জাস্ট ডিসকাস করছি, শুধুমাত্র আমার আমি যেটা পড়ছি তা ডিসকাস করছি। তো বাংলা পারলে একটু হাই বলে দেবেন। তো এজন্য সম্রাট অশোক কি করেছেন যে সে কলিঙ্গ জয় করতে চেয়েছিল একমাত্র ওইখানে রাজনৈতিক অবস্থা, সামরিক অবস্থা খুবই ভালো। ঠিক আছে, তো কিন্তু ওই যুদ্ধে, ঠিক আছে, ওই যুদ্ধে অশোক যখন কলিঙ্গ জয়লাভ করেন, কিন্তু ওই যুদ্ধে একটা মর্মান্তিক দৃশ্য হয়েছে, আমি একটু আগে যা বললাম। তো ওই যুদ্ধে প্রায় এক লক্ষ সৈন্য যুদ্ধে প্রাণ হারাইছে, আর লক্ষ লক্ষ যুদ্ধ মানে মানুষ কি হয়েছে, কেউ হয়েছে অগ্নিসংযোগ, কেউ হয়েছে আপনার এখানে মানে ধ্বংস হয়নি, মানে কি বলবো এটাকে, ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক একমাত্র এই কলিঙ্গ যুদ্ধে। তো সাম্রাজ্য বিস্তৃতি, কলিঙ্গ জয়ের পর অশোকের সাম্রাজ্যে প্রায় সমগ্র ভারতবর্ষ ব্যাপিয়া বিস্তার লাভ করেছে। তো তাহার সাম্রাজ্য বিস্তৃতি সম্পর্কে জানিবার উদ্দেশ্যে মানে দুইটি উপায় আছে, একটা হলো পরোক্ষ, একটা হলো প্রত্যক্ষ। মানে আমরা অশোকের যে সাম্রাজ্য বিস্তার, এটা আমরা প্রত্যক্ষ আর পরোক্ষ দুইভাবে জানতে পারি। তো অশোক তাহার রাজ্যের সীমান্তবর্তী অঞ্চলে চোদ্দটি শিলালিপি উৎকীর্ণ করিয়া দিয়েছেন। মানে অশোক তার রাজ্যের মানে সীমান্তবর্তী অঞ্চলে কি চোদ্দটা শিলালিপি উৎকীর্ণ মানে বসাই দিয়েছিলেন। সেগুলি প্রাপ্তিস্থান হইতে আমরা তাহার সাম্রাজ্য পরিধি সম্পর্কে পরোক্ষভাবে জানতে পারি। মানে শিলালিপি মিনস এখানে বলতে আমরা যখন মাইলস্টোন দেখি না, সেরকম অশোকও বসিয়েছিলেন এরকম কিছু একটা শিলালিপি। তো ওই শিলালিপি আমরা দেখে আমরা বুঝতে পারি যে অশোকের সাম্রাজ্য কতটুকু বড় ছিল। এই সকল শিলালিপির একটি উড়িষ্যা ভুবনেশ্বরের কয়েক কিলোমিটার দূরে পাওয়া গেছে। মানে এই সকল শিলালিপি শিলালিপির মধ্যে একটা পাওয়া গেছে কোথায়? উড়িষ্যার মধ্যে পাওয়া গেছে, ঠিক আছে। উড়িষ্যা কোথায়? ভুবনেশ্বর থেকে একটু দূরে পাওয়া গেছে। ইহার পর গঞ্জাম জেলায় অপর একটি, দক্ষিণ দিকে মাদ্রাজের কার্নুল জেলায় একটি, তারপর মহীশূরের চিতলদুর্গ জেলায় একটি, বোম্বাইয়ের সুপারা ও সৌরাষ্ট্রের গিরনার, উত্তর পশ্চিম মানসেরা ও শাহবাজগীর, উত্তরে দেরাদুন প্রভৃতি স্থানে একটি করে শিলালিপি আবিষ্কৃত হয়েছে। তো এই যে অশোক তার নিজের সাম্রাজ্য বিস্তারটা এত বেশি করেছে, মানে যা বলার বাইরে, ঠিক আছে। এগুলোর নাম আসবে না, এগুলোর নাম পরীক্ষা আসবে না, শুধু পড়ে যাও যদি একটু মনে থাকে। তারপর উম এখান থেকে আমরা কি বলবো? এখান থেকে আমরা বলবো যে আমরা এই এই যা পড়লাম এটা হলো পরোক্ষ না প্রত্যক্ষ? এটা পরোক্ষ হবে, ঠিক আছে। প্রত্যক্ষ প্রমাণ, প্রত্যক্ষ প্রমাণ হলো কি, উম দেখছি প্রত্যক্ষ প্রমাণ পড়েছিলাম তো, প্রত্যক্ষ প্রমাণ আমি পড়েছিলাম। তো প্রত্যক্ষ প্রমাণ কি হবে? হ্যাঁ, প্রত্যক্ষ প্রমাণ দেখো এখানে যে মগধ কুশাম্বী, সরি, প্রত্যক্ষ প্রমাণ অশোকের আমলে সেগুলি মৌর্য সাম্রাজ্যভুক্ত ছিল। মগধ, কৌশাম্বী, লুম্বিনী, কলিঙ্গ, অটবী, সুবর্ণগিরি, উজ্জয়িনী, তক্ষশিলা প্রভৃতি তার সাম্রাজ্যভুক্ত ছিল। গ্রিকদের রচনা হইতে গঙ্গারিডি বা বঙ্গভূমি এবং ইউএন সাংয়ের বিবরণ হইতে কাশ্মীরে অশোকের সাম্রাজ্যভুক্ত বলিয়া ছিল। মানে এখান থেকে আমরা প্রত্যক্ষ যে ব্যাপারটা, প্রত্যক্ষ বলতে আমরা বল- এখানে বলতে পারি যে ইউএন সাংয়ের যে বিবরণ ওইটা বলতে পারি, গ্রিকদের রচনা গঙ্গারিডি এটা বলতে পারি যে ওই সময় কাশ্মীর কি ছিল, অশোকের অন্তর্ভুক্ত ছিল কাশ্মীরটা, ঠিক আছে। তো এখানে আর কি পড়েছিলাম যেটা খুব ইম্পর্টেন্ট, সেগুলা পড়লে মানে হুম, পড়লে ঠিক আছে, বেশি পড়ার দরকার নেই। হুম, দেখো তারপরে যেগুলো খুব ইম্পর্টেন্ট, যে অশোক একটা কথা বলেছেন যে সব মানুষ আমার সন্তান। যদি এই পাঠটা পরীক্ষার মধ্যে আসে মনে রাখবে যে সব মানুষ আমার সন্তান কথা কে বলেছেন? এই কথা অশোক বলেছেন, ঠিক আছে। তো অশোকের যে ধর্ম আছিল সে ধর্মটা কিন্তু ধম্ম নামে পরিচিত। জানি না সবাই জানো কিনা, অশোকের ধর্ম ধম্ম নামে পরিচিত। তো অশোকের ধর্ম অর্থাৎ ধর্ম প্রকৃত বৌদ্ধ ধর্ম ছিল কিনা এই বিষয়ে আধুনিক ঐতিহাসিকগণ সন্দেহ প্রকাশ করেছেন, ঠিক আছে।
ঐতিহাসিক ডক্টর ফ্লিট অশোকের ধর্মকে নীতি সম্পন্ন রাজগণের কর্তব্যের মূল সূত্র বলিয়া মনে করেন। মানে এই যে ঐতিহাসিক ডক্টর ফ্লিট কি বলেছেন সেটা আমাদের মনে রাখা উচিত, মানে এরকম প্রশ্ন দিতে পারে ইউনিট টেট। তো ঐতিহাসিক ডক্টর ফ্লিট অশোকের ধর্মকে নীতি সম্পন্ন রাজগণের কর্তব্য মূল সূত্র বলিয়া মনে করতেন, ঠিক আছে। তো দেখো ঐতিহাসিক রুমিলা থাপারও একই মত করেছেন, ঠিক আছে। তাহার মতে অশোকের শিলালিপি দুই প্রকার। এই ধরনের শিলালিপিতে তিনি একজন গোঁড়া বৌদ্ধ ধর্মাবলম্বী হিসাবে নির্দেশ দিয়েছেন রাজ্যের বৌদ্ধ ধর্মাবলম্বীকে। আর অপর এক শ্রেণীর লিপিতে যাহার সংখ্যা অনেক বেশি অশোকের ধর্ম বলে বক্তব্য রাখিয়েছেন, ঠিক আছে। মানে আমি বলছি দেখো এখানে কি হবে, এখানে কি বলা আছে দেখো, যে তাহার মতে অশোকের শিলালিপিতে কয়টা আছে, দুইটা আছে। মানে অশোকের শিলালিপির সমূহ দুই প্রকার। এক ধরনের শিলালিপিতে কি আছে, তিনি বৌদ্ধ ধর্মাবলী সম্পর্কে পুরো ডিসকাস দিয়েছেন একটার মধ্যে। আর অপর এক শিলালিপিতে তিনি কি দিয়েছেন, যার সংখ্যা অনেক বেশি। মানে প্রথম যে শিলালিপি আছে ওই শিলালিপিতে তিনি শুধু অশোকের এখানে বৌদ্ধ ধর্মাবলীর কথা বলেছেন। আর সেকেন্ড যে শিলালিপি আছে সেই শিলালিপিতে কি হয়েছে, যাহার সংখ্যা অনেক বেশি অশোকের ধর্ম সম্পর্কে বক্তব্য রাখিয়েছেন, ঠিক আছে। এখানে তিনি ছিলেন একজন মানবিক পুরুষ, কোনো বিশেষ ধর্মের প্রতি তিনি আনুগত্য করতেন না। পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শন, সামাজিক দায়িত্ব পালন প্রভৃতি বক্তব্য সকল ধর্মের সমানভাবে প্রযোজ্য। এই ধর্মই তিনি ব্যাপকভাবে প্রচার করেন। মানে তিনি এখানে পার্টিকুলারলি কোনো একটা নির্দিষ্ট যে ধর্ম, এই ধর্মকে প্রাধান্য দেননি। তিনি কি বলেছেন যে পরস্পরের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, ভালোবাসা প্রদর্শন থাকতে হবে, সামাজিক দায়িত্ব পালন করতে হবে, তাহলেই তার ধর্ম ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে বা তার ধর্মটা ধর্ম বোঝাবে, ঠিক আছে। তো অশোক তাহার ধর্ম প্রচারের জন্য প্রথমে ভেরিগুস অর্থাৎ যুদ্ধের দামামা দামামা বন্ধ করিয়া সেই স্থলে ধর্মঘোষ অর্থাৎ ধর্মের দামামা শুরু করলেন। মানে দামামা মানে এখানে ধর্ম প্রচার। দেখো এই প্রশ্নটা কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট, যে অশোকের মধ্যে যে ধর্মের দামামা কথা বলে গেছে, তো দামামা বলতে কি, দা মা মা, দামামা মানে এখানে কি, ধর্ম প্রচার, ঠিক আছে। দামামাকে আমরা কি বলি, ধর্ম প্রচার বলি, মনে থাকবে। তো অশোকের যে কি বললাম এখানে, অশোক তার ধর্ম প্রচারের জন্য প্রথমে ভেরি ঘুষ অর্থাৎ যুদ্ধের দামামা বন্ধ করেন।
সেই স্থলে আবার দেখো তিনি বিহার যাত্রা করেন, অর্থাৎ শিকার ইত্যাদি আমোদ প্রমোদের জন্য বিভিন্ন স্থানে ভ্রমণের পরিবর্তে ধর্মযাত্রা অর্থাৎ ধর্মস্থান দর্শনের জন্য যাত্রা ব্যবহার করেন। তিনি কি বলেন, তিনি এখানে দেখেন তারপর কি করছেন তিনি, যে বিহার যাত্রা করার জন্য, ঠিক আছে, বিহার যাত্রা করার জন্য বা শিকার করার জন্য, বিভিন্ন আমোদ প্রমোদ করার জন্য, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য তিনি কি করেছেন, ধর্মযাত্রা অর্থাৎ ধর্মস্থান দর্শনের জন্য যাত্রা ব্যবহার করলেন। তিনি অর্থহীন আচার অনুষ্ঠান যাহা স্ত্রী লোকেরা পালন করিতেন তাহারা পরিবর্তে ধর্মমঙ্গল পরিবর্তন মানে প্রবর্তন করলেন। তিনি অর্থহীন আচার অনুষ্ঠান যাহা স্ত্রী লোকেরা পালন করত, ঠিক আছে, তো তাহার পরিবর্তে তিনি ধর্মমঙ্গল প্রবর্তন করলেন। নিজ দেশ এবং পার্শ্ববর্তী দেশের জনসাধারণ যাহাতে তাহার বাণী অনুসরণ করতে পারে সেই জন্য রাজ্যের সীমান্তে তিনি ধর্মলিপি উৎকীর্ণ করিয়া দিয়েছেন, মানে যাতে নিজের দেশ এবং পার্শ্ববর্তী দেশ যাতে সেটা যাতে মানে গ্রহণ করতে পারে তার জন্য এখানে অনেকটা পিলার মতন সিস্টেম করে ওইখানে ধর্ম ব্যাপারে সবকিছু তিনি বলে গেছেন, ঠিক আছে। তো কিছু এমসিকিউ তোমাদের সাথে শেয়ার করছি, যেগুলো যারা রাখো সেটা রাখলে খুব ভালো। এখানে অশোক থেকে এটুকু পড়লে হবে যা ডিসকাস করেছি, যে অশোক মহামতি অশোক ছিলেন, কারণ কি, কারণ তিনি যুদ্ধ দূর করতে সচেষ্ট হয়েছিলেন, ঠিক আছে, তার জন্য তিনি মহামতি অশোক। তো অশোক রাজ্য অভিষেক কবে হয় অশোকের? টু সিক্স নাইন খ্রিস্টপূর্বে। কবে? টু সিক্স নাইন খ্রিস্টপূর্বে। তো সিংহাসনে বসার কত বছর পর রাজ্যাভিষেক হয়? আমরা জানি নয় বছর পর। তারপর এখানে কোন ভারতীয় রাজা দেবানাং প্রিয়দর্শী নামে পরিচিত? দেবনাং প্রিয়দর্শী নামে পরিচিত, এটা সম্রাট অশোক, ঠিক আছে। কোন যুদ্ধের পর রাজনীতি ত্যাগ করেন তিনি? কোন যুদ্ধের পর এখানে অশোক মানে রাজনীতি ত্যাগ করেছেন? এটা কলিঙ্গ যুদ্ধের পর। এই কলিঙ্গ যুদ্ধের পর অশোক তার রাজনীতি ত্যাগ মানে ত্যাগ করেছে। তো অশোকের শিলালিপিকে মানে পাঠোদ্ধার করছেন জেমস প্রিন্সেপ, প্রিন্সেপ, ঠিক আছে, মনে রাখবে জেমস প্রিন্সেপ। তারপর অশোক মানে আরেকটা নাম ছিল অশোকের, নাম কি ছিল? চণ্ডাশোক। কি? চণ্ডাশোক ছিল আরেকটা নাম। তো তোমরা পড়েছি যে অশোক ছিল মৌর্য বংশের মানে গোষ্ঠীগত যে আছে, ঠিক আছে। তারপর।
এখানে হুম অশোক মহাজাতির প্রথম ধর্মগুরু কথা কে বলেছেন? অশোক মহাজাতির প্রথম ধর্মগুরু কথা বলেছেন ভিনসেন্ট স্মিথ। কে বলেছেন? ভিনসেন্ট স্মিথ বলেছেন। অশোকের কন্যার নাম কি ছিল? সংঘমিত্রা, ঠিক আছে, বা ভগ্নী। তো অশোকের যে শিলালিপি ছিল তা পালি ভাষায় ছিল। হুম অশোকের শিলালিপি কি ছিল? পালি ভাষায় ছিল। তার কন্যার নাম কি ছিল? সংঘমিত্রা বা ভগ্নী। অশোক ধর্ম প্রচারের জন্য কোন শ্রেণীর কর্মচারী নিয়োগ করতেন? ধর্ম মহাপাত্র। অশোক ধর্ম প্রচারের জন্য ধর্ম মহাপাত্র নামক শ্রেণী নিয়োগ করতেন। অশোকের পুত্রের নাম কি ছিল? মহেন্দ্র। তো দিব্যযান কোন ধর্মের গ্রন্থ? বৌদ্ধ ধর্মের গ্রন্থ দিব্যযান। আর্য মঞ্জুশ্রী মূল কল্প কোন ধর্মের গ্রন্থ? বৌদ্ধ ধর্মের। ওকে, তারপর কে নিজেকে প্রিয়দর্শী বলেন? অশোক। অশোক কি করেন? নিজেকে প্রিয়দর্শী বলেন। তারপর যে প্রথম জীবনে অশোক কার উপাসক ছিলেন? প্রথম জীবনে জীবনে অশোক ছিলেন কার? শিবের উপাসক। অশোকের ধর্মতে কি বলা হতো? অশোকের ধর্মতে বলা হতো অশোকবাদ বা ধর্মের সংশোধিত সংস্করণ। ওকে, তারপর লাস্ট দুইটা প্রশ্ন। সবে মনীষে প্রজা মম, এ কথা হতো কি? সব মানুষ আমার সন্তান। অশোকের সময় মধ্য এশিয়ার ধর্ম প্রচারের জন্য কে গিয়েছিলেন? গিয়েছিলেন এখানে কুণাল। কে গেছেন? কুণাল গেছেন। অশোক যখন মধ্য এশিয়ায় ধর্ম প্রচারের জন্য যাবেন তখন তার সঙ্গে কে গেছেন? তার সঙ্গে কুণাল গেছেন। আর অশোক যখন অশোকের সময় মানে গ্রিক শাসিত রাজ্য ধর্ম প্রচারের জন্য কে গেছিল? মহারক্ষিত। কে? মহারক্ষিত। তারপর অশোকের সময় দক্ষিণ ভারতের ধর্ম প্রচার করার জন্য কে গিয়েছেন? মহাদেব রক্ষিত ও ধর্ম রক্ষিত। ঠিক আছে। তারপর দেখো এটা কাকে মহামতি অশোক বলা হতো? অশোককে বলা হতো মহামতি। তারপর দেখো এখানে কি আছে, কে বিহার যাত্রার পরিবর্তে ধর্মযাত্রা শুরু করেন? এখানে অশোক। অশোক কি করেছে? বিহার যাত্রার পরিবর্তে ধর্মযাত্রার কথা উল্লেখ করেছেন। তারপর বর্তমানে কলিঙ্গ কোথায় অবস্থিত? উড়িষ্যায়। বর্তমানে কলিঙ্গ কোথায়? উড়িষ্যায় অবস্থিত। অশোক পিতার নাম কি? মনমান আহ অশোকের পিতার নাম কি? বিন্দুসার। কি? বিন্দুসার। মনে রাখবে, অশোকের অশোকের পিতার নাম কি? বিন্দুসার। অশোক কবে কলিঙ্গ জয় করে? দুইশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বে। তো অশোকের ধর্ম প্রচারের জন্য কয়টি পন্থা উল্লেখ আছে? অশোকের ধর্ম প্রচারের জন্য চারটি পন্থা উল্লেখ আছে। ঠিক আছে, সেই পন্থা কি? ধর্মবিজয়, বৌদ্ধ সম্মেলন, ধর্মলিপি এবং ধর্মযাত্রা। কি? ধর্ম ধর্মবিজয়, বৌদ্ধ সম্মেলন, ধর্মলিপি এবং ধর্মযাত্রা। ঠিক আছে।
তো অশোকের সিংহাসন মানে অশোক যখন সিংহাসনে বসেন তখন সেটা উপাধি নিয়েছেন, তার নাম কি? আবার বলছি, দেবতাদের প্রিয় প্রিয় দাসী, দেবতাদের প্রিয় প্রিয় দাসী। ওকে, তো তারপর এখানে ধম্ম একটা প্রাকৃতিক শব্দ, এটা মনে রাখবে। অশোকের ধর্ম থেকে যে ধর্ম আসলো সেটা একটা প্রাকৃতিক শব্দ, ধর্মটা। তারপর কে গৌতম বুদ্ধের দেহকে হ্যাঁ, দেহে ভস্মকে চুরাশি হাজার অংশে ভাগ করেন, সেটা হলো অশোক বৌদ্ধ ধর্মের দীক্ষিত গ্রহণ করেন। তো আর এখান থেকে কি দেওয়া যাবে? হ্যাঁ, অশোকের সময় মহীশূরের ধর্ম প্রচারের জন্য কে গিয়েছেন? মহাপদ্মনন্দ। ওকে, তো এই হলো আজকে ছোট্ট একটা ডিসকাস অশোক নিয়ে। আশা করি সবার কাছে ভালো লেগে থাকবে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব মানে ছড়িয়ে দাও সবাইকে কাছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ঠিক আছে, দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ওকে, আবার দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ওকে, তো নেক্সট ডেতে।